বন্ধুরা, পাপান কিন্তু এই মাসে আঠেরো মাসে পড়েছে, তাই আজকে ওর চুল কেটে দেওয়া হবে। হ্যাঁ হ্যাচ্ছি হলো আস্তে চুল কেটে দেওয়া হবে আজকে। এই ওর বাবাই কেটে দেবে। এবার দেখি ও কত দূর কী কাটতে দেয় নাকি বদমাইশি করে। যা চঞ্চল, কীভাবে যে কাটা হবে সেটাই ভাবছি। আর তারপর কেটে আমাদের ঠাকুরবাড়ির যে মঠ সেখানে দিয়ে আসা হবে। তো চলো চুল কেটে নিই। এই যে এখানে জল, সাবান আর ব্লেড কিন্তু রেডি করে নেওয়া হয়ে গেছে, চুল কাটতে বসা হবে। এই যে অর্ধেক হয়ে বসে হয়েছে, আর কিছুতেই বসবে না। এবার একটুখানি খানিকক্ষণ আবার ঘুরে বেড়াক, তারপর আবার কেটে দেওয়া হবে। কেমন লাগছে অর্ধেক এ হয়ে। সাবান নিয়ে খেলা করছে। ভীষণ সাবধানে কাটতে হবে। দাঁড়াও আমি আবার ধরছি।
নড়ছিস কেন?
এই যে পাপানের চুল কাটা কমপ্লিট হয়ে গেছে। দুটো মানুষ পুরো নাজেহাল হয়ে গিয়েছি, চান টান করিয়ে দিয়েছি। কোথায় আসছিস? এদিকে এসো, এদিকে এদিকে। এই যে একটু আগে ভাগেই কেটে দিলাম, সামনে পুজো তো, সেই জন্য আঠেরো মাস যেই পড়েছে সেই কেটে দিয়েছি। তাহলে চুলটা খানিকটা হবে। মাথার পেছন দিকে অনেকটা র্যাশও বেরিয়েছে ওর আগের থেকেই। এই যে খেলায় ব্যস্ত, আর মাঝে মাঝে একটু মাথায় হাত বুলোচ্ছে, চুল কোথায় গেল তাই দেখার জন্য। এটা কেমন খেলা, এটা কেমন খেলা? এই যে পাপানের চুলগুলো রেখে দিয়েছি একটা প্লাস্টিকে ভরে। কালকে মঙ্গলবার আছে আমাদের পেঁচোপাচি ঠাকুরের মঠ, ওখানে গিয়ে চুলগুলো দিয়ে আসতে হবে আর পুজো দিয়ে আসবো। ঠাকুরবাড়ি গিয়েও চুল কাটা যায়, কিন্তু তখন ওখানে হয়তো জ্বালাতন করবে অনেক, সেই জন্য ওর বাবাই বুঝিয়ে সুঝিয়ে বাড়িতেই কেটে দিল। পাপান কিন্তু ঘুমিয়ে পড়েছে। ওকে তো চুল কাটার পরেই চান করিয়ে দিয়েছিলাম, এরপর খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। কারণ সকালবেলা চুল কাটার চক্করে আমার তেমন কোনো কাজই হয়নি, এখনও রান্নাও বাকি আছে। তো ঘুম পাড়িয়ে দিয়ে এখন যাব আমি কাজকর্ম করতে। আর মানুও বাড়ি নেই, ও গেছে পড়তে, দুটো মাস্টারের কাছে পড়া আছে, পড়া শেষ করে তাই বাড়ি আসবে। তো আজকে এখানেই কিন্তু ভিডিওটা শেষ করছি। কালকে যাব পাপানের ঠাকুরবাড়ি চুল দিয়ে আসতে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো।